এক নম্বর হলো শিরক, দুই নম্বর হলো বেদাত, তিন নম্বর হলো কুফর। এই তিনটা গুনাহ যদি ওই আমলনামায় না থাকে, যত গুনাহই করুক না কেন, বনি আদমকে আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোনো ভালো কাজ দেখে আল্লাহ তাআলা মাফ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা?
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك. وقال تعالى: فمن يعمل مثقال ذرة خيرا يره. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেগ করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছে। এই জন্য সেই মহান সত্তার দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা আল লোকমান থেকে একটা আয়াত এবং সূরা সিজদার একটা আয়াত তেলাওয়াত করছি। দুইটা আয়াত তেলাওয়াত করলাম আপনাদের খেদমতে। এই আয়াতকে সামনে রেখে নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা। আল্লাহ তাআলা যেন সকল ভাইদেরকে কথার উপর আমল করে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, হযরত লোকমান, এই লোকমান সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে লোকমানকে। লোকমান হলো এক ব্যক্তি, তিনি হলো, তার বাড়ি হলো হাবশি। দেখতেও ভালো না, চেহারা সুরত তেমন ভালো না, এমনি আবার বংশগত আবার নিচু, আবার খাটো, দেখার মতো কিছুই নাই। কিন্তু ওই লোকমান হাকিমকে আল্লাহ তাআলা এত পছন্দ করছেন, আল্লাহ তাআলা তাকে প্রস্তাব দিয়েছেন, যে লোকমান, আমি তোমার কাছে নবী বানানো চাইতেছি, ইচ্ছা পোষণ করতেছি, তুমি কি চাও নবী হইতে? দুইটা অপশন রাখছে, একটা হলো নবীর অপশন আর একটা হলো হিকমত বা জ্ঞান। হযরত লোকমান হাকিম চিন্তা করলেন যে আল্লাহ তাআলা আমাকে নবী বানাইতে চাইতেছে, কিন্তু আল্লাহ তাআলা নিজের দায়িত্ব আমার কাছে এইভাবে অর্পণ করতেছে না যে আমি তাকে নবী বানাবো, আমার নবুয়তের খাতায় সে নবী থাকবে, কিন্তু একটা দায়িত্ব দিতেছে। এখন তো আমরা দায়িত্ব সবাই পাগল, কিন্তু দায়িত্ব পালন করতে পারবো কিনা তা দেখা নাই, এর দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, কিন্তু দায়িত্বের জন্য, দায়িত্ব নেয়ার জন্য আমরা পাগল হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা যদি একটা দায়িত্ব আমাকে দেন যে এই কাজটা আপনাকে দিলাম আমি, আপনারা নেন, যদি এই কাজের ভিতর কোনো ত্রুটি বিত্রুটি হয় তাহলে আমি বলতে পারবো ওই সুযোগ আমার আছে যে আমি তো এই দায়িত্ব আমি চাই নাই। কথা বলেন, চাইছি, কিন্তু আপনারা তো আমারে গছাই দিচ্ছেন। তো লোকমান হাকিম চিন্তা করলো, আল্লাহ তাআলা যেহেতু আমাকে নবী বানাইতে চাইতেছেন, নবীর কাজটা উঁচু দরজার কাজ, উঁচু আলা মাকামের কাজ, এই কাজটা ভালো, ভালো কি ভালো না? কিন্তু আমার চেহারা সুরত ভালো না, বংশগত তেমন একটা ভালো না, এই সব সাইড খেয়াল কইরা তিনি বললেন যে আল্লাহ আপনি আমাকে নবুয়তি না দিয়ে আপনি আমাকে হেকমত দান করেন। বলেন সুবহানাল্লাহ। এমন হেকমত, এত জ্ঞান আল্লাহ তাআলা তাকে দান করছে যে লোকমান হাকিমের কথা, যার লোকমান নামে একটা সূরা আল্লাহ তাআলা কোরআনে নাযিল করছে। বলেন সুবহানাল্লাহ। এত জ্ঞান আল্লাহ তাআলা দান করছে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভেতর বলতেছে যে লোকমান আমার শুকর গুজার বান্দা। বলেন সুবহানাল্লাহ। মনে করেন সাপোজ এক্সাম, এই এলাকার চেয়ারম্যানরা সবাই চেনে না, চেনে? এলাকা, এই এলাকায় চেনলো, এই এলাকায় যখন অন্য এলাকায় যাবে তখন তো চেনে না, চেনে? যখন যে অমুক জায়গা পরিচয় দেয় যে এই ইনি একজন চেয়ারম্যান অমুক এলাকা, তখন মানুষ কদর করে, করে কি করে না? কয় যে চেনে সে কেনে, যে বোঝে সে খোঁজে, যে জানে সে মানে। কথা বলেন ঠিক? পরিচয় না পাওয়া পর্যন্ত তার সম্পর্কে জানে না, তাকে কিন্তু অতটা কদর করে না, যখন চেনে তখন কদর করে। কথা বলেন। তো লোকমান হাকিম আল্লাহ তাআলা বলতেছে তোমরাও লোকমান হাকিমকে ভালোবাসো, সে শুকর গুজার বান্দা, আমার মনোনীত একজন বান্দা। বলেন সুবহানাল্লাহ। এই লোকমান তার পিছনের ইতিহাস, বংশীয় ক্রমে সেটা গোলাম ছিল, গোলামের ছেলে গোলাম। লোকমান তার বাপও গোলাম ছিল, সেও একজন গোলাম ছিল। তো গোলাম কিনে আনার পরে দীর্ঘদিন পর্যন্ত হযরত লোকমান হাকিম ওই মালিকের বকরি চড়াইতো। কি চড়াইতো?
মালিকের পক্ষে।
তো এই বকরি চড়াইতে চড়াইতে একসময় মালিক বলল, লোকমান তুমি একটা বকরিকে জবাহ করো, আর এই বকরির সবচেয়ে উৎকৃষ্ট জিনিসটা তুমি আমার সামনে পেশ করো। তো লোকমান হাকিম হৃৎপিণ্ড বলা হয় যেটাকে, কলব, এই কলব এবং জিহ্বা, এই দুইটা জিনিস হাজির করছে। কয়টা জিনিস আনছে?
দুইটা।
দুইটা জিনিস মালিকের কাছে পেশ করছে। মালিক এই নেন, এই বকরির ভিতর দুইটা জিনিস হলো দামি জিনিস, একটা হলো জিহ্বা আর একটা হলো হৃৎপিণ্ড, যেটাকে বলা হয় কলব। তো লোকমান হাকিমকে আবার বলল মালিক, তার মনিব বলল, যাও লোকমান, এই বকরির থেকে সবচেয়ে নিকৃষ্ট জিনিস আমার কাছে পেশ করো। তো লোকমান আর একটা বকরি জবাহ করলেন। জবাহ করার পরে উনি আবার সেই কলব, হৃৎপিণ্ড যেটা বলা হয়, ওইটা কলব আর জিহ্বাটা নিয়ে আসে। এবার মনিব বলতেছে, লোকমান তুমি কি আমার সাথে মস্কারি করতেছো? তো কি মালিক, আমি কিভাবে আপনার সাথে মস্কারি করলাম? তো আমি তোমাকে প্রথমবারে বললাম ভালো উৎকৃষ্ট জিনিসটা তুমি আমার কাছে পেশ করো, তুমি কলব বা হৃৎপিণ্ড যাকে বলা হয় সেইটা আনলা, আর জিহ্বাটা আনলা, পরে আমি নিকৃষ্ট জিনিসটাকে আমি আনতে বললাম, তুমি ওই একই জিনিস আনলা, আমি তো কিছুই বললাম না। কয় মালিক, একটা মানুষের দুইটা জিনিস যখন ভালো হয়ে যায় তখন ওই মানুষটা ভালো হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। একটা হলো কলব, একটা হলো কি কলব। এই কলব আর জিহ্বা, এই দুইটা জিনিস যখন ভালো হয়ে যাবে তো মানুষটা দামি হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যখন ঠিক না হবে, ওর টাকা থাকতে পারে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, অট্টালিকা থাকতে পারে, তো মালিকের কাছে ওই ব্যক্তির চার আনার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। বলেন ঠিক কিনা? অথচ টাকা পয়সা ধন সম্পদ থাকলে আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যায় না। আল্লাহ তাআলার কাছে যখন যাব আমরা, আল্লাহ তাআলা বলে সুস্থ একটা দিল নিয়া, কলবে সালিম নিয়া তোমরা আমার কাছে হাজিরা দাও। এই কলবটা যদি ভালো থাকে, এই আত্মাটা যদি ভালো থাকে, জিহ্বাটা যদি পরিষ্কার থাকে, জিহ্বা দিয়ে যদি মানুষ কোনো খারাপ কথা না বলে, সব সময় হর হালাত আল্লাহ তাআলার জিকির করতে থাকে, তো এই জিহ্বাটাও পবিত্র হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? অদস্ত হাদিসে পাকের ভিতর আসছে, বনি আদম যখন একটা গুনাহ করে, এই গুনার আসরটা তার কলবে দেয়া লাগে, কলবে দেয়া ধাক্কা মারে। একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, যখন বালেগ হয়, এই বালেগ হওয়ার আগ পর্যন্ত এই কলবটা থাকে আয়নার মতো পরিষ্কার থাকে। আয়না যেরকম ভাবে পরিষ্কার, আপনার চেহারা সামনে আয়না ধরলে যেরকম ভাবে আপনার চেহারার ফুটেজ আয়নার ভিতরে দেখা যাবে, খুব ওইভাবে একটা মানুষের কলবটা ওইভাবে আয়নার মতো পরিষ্কার থাকে। মানুষটা যখন বালেগ হয়ে যায়, যখন পরিপূর্ণ বালেগ হয়ে যায়, যখন কোনো গুনার কাজ করে, তখন ওই হৃৎপিণ্ড, ওই কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। ওই কালো দাগটা পরে ওর পরে যদি তওবা না করে আর একটা গুনাহ করে, অদস্ত হাদিসে পাকের ভিতরে আসছে, তখন দুইটা দাগ হয়ে যায়। কয়টা দাগ? দুইটা কালো দাগ হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে গোনা করে, আস্তে আস্তে কলবটা এইরকম ভাবে কালো দাগ হইয়া কালা হয়ে যায়। এই কলবটা যখন পরিপূর্ণ কালা হয়ে যায়, তখন এই কলবে আর ভালো জিনিস ভালো লাগে না, এর কাছে নামাজ ভালো লাগে না, এর কাছে রোজা ভালো লাগে না, এর কাছে দ্বীনের কথা ভালো লাগে না, কোনো কিছু এই ব্যক্তির কাছে ভালো লাগে না। তার কারণ কি? তার কারণ হলো দোস্ত, তার কলবটা নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বনি আদম যখন ওই প্রথম গুনাহ করলো, প্রথম গুনাহ করার পরে যখন তাওবা করে, আল্লাহ তাআলা বলেন ওই গুনাহটাকে আল্লাহ তাআলা নিষ্পন্ন করে দেয়, সব কিছু মুইসা ফেলাইয়া ওই আয়নার মতো আবার পরিষ্কার কলব বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হযরত লোকমান হাকিম কলব এবং জিহ্বাকে পেশ করলো। একটা মানুষের কলব আর জিহ্বা যদি পবিত্র হয়ে যায়, পুত পবিত্র হয়ে যায়, তো এই মানুষটা আল্লাহ এবং রাসূলের কাছেও দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই তো দোস্ত, দুনিয়ায় যত নিয়ামত আছে সব থেকে বড় নিয়ামত হলো সন্তান। ছেলে সন্তান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করছেন, এটা বড় একটা নিয়ামত। এই ছেলে সন্তান শুধু দুনিয়ায় উপকার করে তা না, মরার পরেও কবরে যাওয়ার পরে ওই সন্তান আপনার আমার উপকার করবে। অদস্ত এই জন্য সন্তানের সাথে সেই ব্যবহার করতে হবে। হযরত লোকমান হাকিম তার সন্তানকে কত সুন্দরভাবে নসিহত করতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। 11টা নসিহত করছে এখানে লোকমান হাকিম তার সন্তানকে বয়ান করতেছে, সন্তান তুমি আল্লাহ এক নম্বরে আল্লাহর পরিচয় করাইতেছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহ তাআলাই আমাদের প্রভু, আল্লাহ তাআলাই আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ আগে দিন বুঝাইয়া এরপরে আল্লাহ তাআলা, এরপরে লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, লা তুশরিক বিল্লাহ, খবরদার খবরদার সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। কি করবা না? যদিও তোমাকে টুকরা টুকরা করা হয়, যদিও তোমাকে আগুনে জ্বালায় ফেলানো হয়, এরপরে আল্লাহ তাআলার কাছে কাউকে তুমি শরীক করবা না। লা তুশরিক বিল্লাহ, তাআলার কাছে শিরক করবা না, কারণ শিরক এত বড় পাপ, এত বড় অপরাধ। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত গুনাহ মাফ করলে আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করে না। কথা বলেন ঠিক কিনা? যদি তাওবা না কইরা ও কবরে যায় তার কিন্তু উপায় নাই। এই জন্য শিরক করলে অনেক ক্ষতি হয়। তার ভিতরে এক নম্বর ক্ষতি হইল তার ইবাদত কোনো কবুল হয় না, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হয় না। সামনে আসতেছে মাহে রমজান মাস, এই রমজান মাসও তার জন্য, এই রমজানের রোজা ওই ব্যক্তির জন্য কবুল হয় না যে ব্যক্তি শিরক করে। কথা বলেন ঠিক কিনা? হাদিসে পাকের ভিতরে আসছে, বনি আদম যদি আসমান পর্যন্ত গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়, আল্লাহ তাআলার দরবারে পেশ করে, হায় আল্লাহ, আমি এত গুনাহ করছি, আমার গুনাহ সমস্ত জায়গা ছাড়িয়ে গেছে। এই গুনার ভিতর তিনটা গুনাহ নাই। কয়টা গুনাহ বলেন? তিনটা গুনাহ। এক নম্বর হলো শিরক, দুই নম্বর হলো বেদাত, তিন নম্বর হলো কুফর। এই তিনটা গুনাহ যদি ওই আমলনামায় না থাকে, যত গুনাহই করুক না কেন বনি আদমকে আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোনো ভালো কাজ দেখা আল্লাহ তাআলা মাফ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক নম্বরে কি করতে হবে না? শিরক করা যাবে না। কি করা যাবে না? লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। এই শিরকের অনেক সংজ্ঞা আছে, আমরা জানি। এই জন্য দোস্ত, শিরক থেকে বাঁচতে হবে। শিরক যখন করবে বান্দার কোন আমল কবুল হবে না, সব আমলগুলা ধূলিসাৎ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছে। আপনিও যদি আপনার সন্তানকে এইভাবে নসিহত করেন, যদি বলেন বাবা অমুক ছেলের সাথে তুমি মেশবা না, এই কথাটা যদি কানালানা শেষ হয়ে গেল, সুন্দরভাবে বুঝাইয়া বলো, আব্বা আমি তোমার সাথে 10টা মিনিট কথা বলতে চাই, তুমি কি আমার কথা শুনবা? তোমার কাছে টাইম আছে? তেমন কোন সন্তান নাই যে বাপের কথা শুনবে না। কথা বলেন ঠিক কিনা? কথার একটা হেকমত আছে না নাই? বলবে ঠিক আছে আব্বা বলেন। তো বলবে না যে আব্বা আমি খুব বিজি মানুষ, এখন আপনার কথা শোনা আমার টাইম নাই, এমন কথা বলবে না। আপনি বুঝাইয়া বলবেন আমি সমাজের ভিতরে একজন ভালো মানুষ, আমার সুনাম আছে সমাজের ভিতর। খবরদার বাবা, তুমি এমন কোন কাজ করবা না যেই কাজের কারণে ওই গোনাটা আমার আমল নামায় এসে যায়, মানুষ আমাকে খারাপ বলে, অমুকের ছেলে অত জানি ওই রকমই হবে, কথা কয় না। এই কাজটা যেন না করে, এই জন্য তুমি সুন্দরভাবে সন্তানকে নসিহত করো। এমনটা নেই যাইয়ে তুমি বললা তুই ওই সমস্ত পোলাপানের সাথে ঘুরবি না, কারণ ওরা খারাপ, ওরা বখাটে। তো এই কথা আর এই কথা দুই কথা কি এক হইল? কথা কয় ভিন্ন কথা না?
না।
তো এই কথা একমত আছে, কথা বলে ঠিক কিনা? কথা যদিও এক, কিন্তু কথার ভিতর কি আছে? মাইর প্যাচ আছে। এই কথা সন্তান গ্রহণ করবে,
তো সন্তানকে বলতেছে, সন্তান তুমি আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, তুমি যদি আসমানে যাও, আসমানে যেও যদি তুমি গুনাহ করো, তো ওইখানেও গুনাহ করলে আল্লাহ তাআলা তার শাস্তি দেবেন না দেবেন না? জমিনে বসে যদি তুমি গুনাহ করো, যেই জায়গায় বসে তুমি গুনাহ করবা, আল্লাহ তাআলা সব জায়গা বিরাজমান, তোমার সেই গুনাহগুলো দেখতেছে আর ফেরেশতারা লিখতেছে, কিয়ামতের ময়দানে তোমার হিসাব হবে। কথা বলেন ঠিক? এই বুঝটা যদি অন্তরে ঢুকাই দেওয়া যায়, সন্তান গুনাহ করবে? সন্তান গুনাহ করবে না। হাদিসের ভিতরে আসছে, অথচ লোকমান তার সন্তানকে নসিহত করতেছে, সন্তান তুমি যদি একটা পাহাড়ের ভিতর যদি একটা পাথর থাকে, এই পাথরের ভিতর যদি কোনো দরজা জানলা কিছুই থাকে না, এমনটা হবে না, যদিও হয়, এরপরেও যদি এর ভিতর বসে তুমি একটা নেকি করো, আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই নেকিটা তোমার সামনে উপস্থিত করবে, এই নেকি তোমাকে দেখাবে যে অমুক জায়গা বসে অমুক সময় এই নেকিটা তুমি অর্জন করছো। কথা বলেন ঠিক কিনা? এই ভয় আর ভীতি যখন অন্তরে ঢুকাই দেবে, সন্তান কোথাও দেয়া গুনাহ করবে না। গুনাহ করবে? অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে। কার ভয়? আমি যে জায়গায় যাব না কেন, আমার অন্তরের ভিতরে যখন আল্লাহ তাআলার ভয় রাখবো, ও দোস্ত ওই ব্যক্তি কোনো গুনাহ করতে পারবে না। কথা বলেন ঠিক কি? তো লোকমান তার সন্তানকে নসিহত করতেছে, এরপরে কি করবা? তুমি নামাজ কায়েম করবা। এখন তো নামাজ কায়েম করে কিরকম ভাবে? বাচ্চারা যখন বড় হয়ে যায়, যখন বালেগ হয়ে যায়, 18, 19, 20 বছর, 22 বছর হয়ে যায়, এই সময় নামাজে ডাকা হয়। এই বাচ্চা কিন্তু ওই সময় নামাজে আসে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের একটা সিস্টেম আছে, নামাজের একটা তারতিব আছে। আল্লাহ রসুল কি বলছে? বাচ্চাদের বয়স যখন 7 বছর হয়, কয় বছর? 7 বছর হয়, তখন নাকি বাচ্চাদেরকে নামাজের ট্রেনিং দাও। একটা কাজ একটা ট্রেনিং ছাড়া সে করতে পারে না, করতে পারে? পারে না। আগে তাকে প্রশিক্ষণ দিতে হয়, এরপরে এই লোকটা সেই কাজটা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাচ্চাদেরকে রসুল বলে যে 7 বছরে তোমরা নামাজের ট্রেনিং দেওয়া, যখন 10 বছর হয়ে যাবে তখন নামাজ না পড়লে মায়ের পিট করবা, মারবা। যখন 7 বছরের ট্রেনিং দিলে তো 10 বছর এমনি পড়বে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাচ্চারা দেখবেন ছোট ছোট বাচ্চারা নামাজ মাদ্রাসার পরে এমন সুন্দর করে নামাজ পড়ে, আল্লাহু আকবার। বাচ্চার বয়স 5 বছর, নামাজ দেখলে অন্তর ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই বাচ্চা তাহাজ্জুদ নামাজ কাজা করে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? ও দোস্ত 10 বছর হয়ে গেলে পুরাপুরি পাক্কা একজন মুসল্লি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় বাচ্চারা যখন এই আপনারা অনেকে বাচ্চারা নিয়ে আসছে মসজিদে, এগুলো ভালো কাজ। এগুলো কি
এগুলো ভালো। মক্কায় দেখবেন বিভিন্ন জায়গায় মসজিদে দেখবেন গাড়িতে দূরে সফরে যায়, নামাজ পড়তে যায়, তো বাচ্চাটারে গাড়িতে নিয়ে যায়। কারণ কি? তো বাচ্চাটারে প্রশিক্ষণ দেয়া হইতেছে। কথা বলেন ঠিক কিনা? বাচ্চারা এক কাজ বারবার করে না, খেয়াল করবেন, বাচ্চারা কি করে না, এক কাজ বারবার করে না। দেখবেন অনেক সময় আপনি যদি নফল, এটা হাদিসের কথা, নফল নামাজ সুন্নত নামাজ বাসায় বসে পড়বেন, তো বাসায় বসে যখন সুন্নত পড়বেন তো দেখবেন আপনার সন্তানটা ওই আপনি যে নামাজ পড়তেছেন আপনার বাচ্চা ওই নামাজ পড়তেছে। এর দ্বারা কি হইতেছে? ট্রেনিং হইতেছে, প্রশিক্ষণ হইতেছে। কথা বলেন ঠিক কিনা? মসজিদে শুধু ফরজ আদায়ের জন্য হলো মসজিদ, তবে যদি সেই সুযোগ না থাকে ঘরের ভিতরে চেঁচামেচি হয়, তাহলে এক্ষেত্রে আপনি মসজিদে এসে নামাজ পড়তে পারেন, নিষেধ নাই। বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন, কিন্তু আমাদের খাসলাত আর অবস্থা হলো এরকম ভাবে বাচ্চাদেরকে দেখলে মুরব্বীর একটু খ্যাট খ্যাট করে, করে কি করে না? কথা বলেন। অনেক মুরব্বী আছে বাচ্চা ছয় দেখতে পারেন, আছে না নাই? আমার কাছে অবজেকশন আসছে যে হুজুর ওই মসজিদে তো মসজিদের সভাপতি বাচ্চাদের ঘাড় ধরে বের করে দিয়েছে। বলেন একটা বাচ্চারা যদি ঘাড় ধরে বের করে দেয়, ওর কলবের, আমরা বাচ্চা মানুষের মন হলো কোমল, ওরা কথাগুলো মুখস্থ করে বেশি। যে আমারে ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দিল, আমি মসজিদের ধারে কাছারেও যাবো না। কথা বলেন ঠিক কিনা? এমনটা যদি হয়েই যায় তাহলে আপনার অবস্থা কি হবে চিন্তা করেন। আল্লাহ রসুল একবার নামাজ পড়াইতেছেন, হয়তো বা আসর বা মাগরিব দুই কথা আসছে, আল্লাহ রসুল নামাজ পড়াইতেছে, আল্লাহু আকবার, সেজদায় চলে গেছে, দীর্ঘ সময় সেজদা করতেছে, সেজদা থেকে মাথা তুলতেছে না। আল্লাহু আকবার। সাহাবীরা মনে করতেছে মনে হয় নামাজের ভিতরে ওহী আসছে, আল্লাহ রসুল এই জন্য সেজদাটা লম্বা করছে। আল্লাহু আকবার। নামাজ শেষ করার পরে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লম্বা সেজদা কেন দিলেন? নামাজের ভিতরে কি কোনো ওহী আসছে কিনা? কোনো ওহী যদি আসতো আল্লাহ রাসূল সাহাবীদেরকে শোনাই দিতেন, এই আয়াত এই জন্য নাজিল হয়েছে, এই আয়াত অমুক সূরার এই আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদেরকে শোনাই দিতেন। কিন্তু ঘটনা হলো ব্যতিক্রম। ঘটনা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেছে, ঘাড়ে ওইটা এবার নানা ঘাড়ে ওইটা বলতেছে ঘোড়া চল, ঘোড়া চল, এরকম ভাবে ঘোড়া ধাইতেছে। ও দোস্ত, দীর্ঘ সময় লম্বা সেজদা দেওয়ার পরে আল্লাহ রাসূল উঠলো। আল্লাহ রাসূল চিন্তা করলো যে আমার নাতি এখন আমি নামাজে, যদিও আমি নামাজে, কিন্তু সে এখন ঘোড়া ভাইবা সে খেলা করতেছে। যাও আল্লাহ রাসূল ওই খেলাটাকে বেশি প্রাধান্য দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কি দিয়েছে? খেলাটাকে বেশি প্রাধান্য দিয়া লম্বা সেজদা করার পরে উঠছে। এমন যদি আমাকে বাংলাদেশের ইমামের অবস্থা হয়, মনে করেন ইমাম সাহেব সেজদায় গেছে, আল্লাহু আকবার, তার
বাচ্চা এসে খাড়ে উঠছে, দুই কয়েক সেকেন্ড তিন তাসবিহ চার তাসবিহ পড়ার পরে দেখবে যে মুসল্লি মাথা জাগায় যে ইমাম কি হলো, মরল কিনা, কথা কোন ঠিক কিনা, ইমাম বাইসে আছে না মরছে দেখবে। যদি দেখে যে খোদা না খাস্তা ইমামের ছেলে এভাবে ঘাড়ে উঠছে এই অবস্থায়, তো ইমামরে বলবে, ইমাম সাহেব এই যে দরজা, এখান থেকে বের হয়ে যান, আপনার চাকরি করার দরকার নাই। কথা ঠিক কিনা? ভুল বললাম না সত্যি বললাম? 100% ভুল। ও দোস্ত, একজন ইমাম যখন নিয়োগ হয় কত ইন্টারভিউ নেয়, দাওরা হাদিসের সনদ দেখাইতে হয়, সব কিছু আনতে হয়। একজন ইমাম নিয়োগ দেওয়ার সময় কত পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে, কিন্তু এই ইমাম যখন ডিলিট করে মোবাইলের মেমোরির কায়দা, কথা বলেন ঠিক কিনা? মোবাইলের মেমোরি হাজার পদের আইটেম থাকে, গান থাকে, ওয়াজ থাকে, কৌতুক থাকে, নাটক থাকে, মনে খারাপ লাগলেও অল ডিলিট। কি একটা চাপ দিলে সব মেমোরি পরিষ্কার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ইমাম যখন ঢোকে কত ইন্টারভিউ কত কিছু নেয়, এই ইমামকে যখন বলে, আমাকে যদি বলে স্বামী আপনি চলে যান, আমি আসরের নামাজ পড়বো না, বেডিং গোল, কথা কোন ঠিক কিনা? কিন্তু যখন আসছি কত ইন্টারভিউ কত কিছু দেওয়া লাগছে আমার, কথা বলেন ঠিক কিনা? আছে কিনা? অদোস্ত, এই জন্য কি করবেন, বাচ্চাদেরকে নামাজের ট্রেনিং দেবেন 7 বছর থেকে, 5 বছর থেকে ট্রেনিং, 7 বছর থেকে নামাজ পরিপূর্ণ ভাবে পড়বে। আল্লাহু আকবার। 10 বছর পরে পুরোপুরি পাক্কা একজন নামাজি হয়ে যাইবে। আল্লাহ রাসূল আর একটা হাদিস দিয়েছে, যখন বাচ্চা মেয়ে হোক আর ছেলে হোক, এদের বিছানা আলাদা কইরা দেবেন। কি করবেন? কথা বলেন, কি করবেন? আলাদা আলাদা ঘুমাবে। ওই 20,000 টাকা দিয়ে খাট এক কান না কিনা, 20,000 টাকা দিয়ে খাট 5 কান কিনবেন। কথা বোঝেন নাই? কথা বলছেন? এইভাবে ল্যাব কাদা সব আলাদা করে দেবেন, কারণ এটা মারাত্মক একটা মাসলা এখানে আছে দোস্ত। এই মারাত্মক মাসলায় আমরা অনেকে ভুল করি, করি কি করি না? 12 বছরের মাইয়া লয়ে ঘুমাই রয়েছে, কথা না কাছে না, যখন আসছে তখন বইলেই যায়। তো বাপ এখানে ঢাকা থেকে আসতেছে, ওই মেয়েকে নিয়ে মা ঘুমাই রয়েছে, একই বিছানায় ঘুমাই রয়েছে। রাত্রে স্ত্রীর কাছে যাওয়ার প্রয়োজন মনে হয়েছে, তো স্ত্রীর কাছে যাবে, ওই অন্ধকারে যায় স্ত্রীর গায়ে হাত না দিয়া মেয়ের গায়ে হাত দিছে। কার গায়ে হাত দিছে? কথা বলে না, মেয়ের গায়ে হাত দিছে, কিন্তু হাত দেবে কার গায়ে? স্ত্রীর গায়ে। সাথে সাথে স্ত্রীটা তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? কথা বলে না, কি হয়ে গেছে? তালাক হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত হাজার হিলা দিলেও এই স্ত্রী তোমার জন্য হালাল হবে না, এটা হারাম হারাম হারাম। কথা বলেন ঠিক? কথা বলেন? এই জন্য আল্লাহ রসুল আমাদের তো বিজ্ঞানেরও বিজ্ঞান, কথা বলেন ঠিক? আল্লাহ রসুল বলছে 10 বছর যখন হবে, ছেলে হোক মেয়ে হোক, সবার বিছানা কি করতে হবে? আলাদা করে দেবে। পক্ষান্তরে বাপ এবং সন্তান বারান্দায় ঘুমাই রয়েছে, স্ত্রী মনে চাইছে যে আমি আজকে একটু স্বামীর কাছে যাব, তো যাইয়া স্বামীকে হাত না দিয়া ওই সন্তানের গায়ে হাত বাড়াইছে, সাথে সাথে জীবনের তরে স্বামীটা তালাক হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। এ ঘটতেছে, হাজার হাজার ঘটতেছে, ঘটতেছে কি ঘটতেছে না? ও দোস্ত, এই জন্য রাসূল বলছে 10 বছর হইলে বিছানা আলাদা করে দিতে হবে। কথা বলেন ঠিক? তো কথা ছিল আমার, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুরু বিল মা'রুফ ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। এই যে আয়াতগুলো, এই আয়াত আল্লাহ তাআলা মেসেজের মাধ্যমে আমাদের কাছে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা আয়াত বলছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আমরা দুনিয়াতে যদি যাররা বা বিন্দু পরিমাণ নেকের আমল করি, কিয়ামতের ময়দানে আপনার সামনে আমার সামনে ওইটা আল্লাহ তাআলা হাজির করবে। আল্লাহ তাআলা ইনসাফের বিচার কায়েম করবে। ওই দিন কোনো প্রকারের জুলুম করা হবে না কারোর প্রতি। কথা বলেন ঠিক? আল্লাহ তাআলা এই আয়াতকে সামনে রেখা আলোচনা যা কিছু করলাম সকলে আমল করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।